রাজ্য সরকারের পুরস্কার ফেরালেন সুদীপ্তা, কাঞ্চনের মন্তব্যের প্রতিবাদেই বড় সিদ্ধান্ত। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়ের মতো নাট্য ব্যক্তিত্বদের তালিকায় এবার যোগ হলো সুদীপ্তা চক্রবর্তীর নাম। রাজ্য সরকারের পুরস্কার ফেরালেন এই জনপ্রিয় অভিনেত্রী। তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিতর্কিত মন্তব্যও যে তার পুরস্কার ফেরানোর বড় কারণ, সরকারকে লেখা চিঠিতে তার উল্লেখ করেছেন সুদীপ্তা। সুদীপ্তা ফেসবুকে লিখেছেন, আপোষ করিনি, আপোষ করব না। ভেবেছিলাম সরকারি পুরস্কার আমার যোগ্যতার জন্য দেওয়া হয়েছিল। পরশু রাতে মাননীয় বিধায়ক যখন দাবি জানালেন রাস্তায় নামলে পুরস্কার ফেরত দেওয়ার সিদ্ধান্ত তখনই নিয়ে নিয়েছিলাম। সুদীপ্তা আরও লিখেছেন, ইমেল ঠিকানা পেয়ে চিঠিটা পাঠাতে একটু দেরি হলো। I will keep standing on the road demanding justice, legal and social both. নিজে থেকে জানাতে চাইনি কাউকে। স্বস্তিকা মুখার্জি সাহস দিল। সুদীপ্তা স্পষ্ট করে দিয়েছেন, RG Kar কাণ্ডে আইনগত ও সামাজিক ন্যায় বিচারের দাবি থেকে তিনি পিছু হটবেন না। তিনি সরকারকে যে চিঠি লিখেছেন তার স্ক্রিনশটও ফেসবুকে পোস্ট করেন সুদীপ্তা। এতে তিনি লিখেছেন, দু হাজার তেরো সালে চব্বিশে জুলাই রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর তাকে চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য বিশেষ চলচ্চিত্র পুরস্কার প্রদান করেছিল। সুদীপ্তা চিঠিতে লিখেছেন, তিরিশ বছরের বেশি সময় ধরে টিভি ও চলচ্চিত্র জগতে কাজ করছি। দু হাজার সালে রাষ্ট্রপতির হাত থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলাম, কিন্তু নিজের রাজ্য সরকারের কাছ থেকে পুরস্কার পাওয়া গর্বের। গতকাল অবধি সার্টিফিকেটটি আমার বাড়ির দেওয়ালে টাঙানো ছিল, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং পয়লা সেপ্টেম্বর বিধায়ক কাঞ্চন মল্লিক যে মন্তব্য করেছেন তাতেই সুদীপ্তা সিদ্ধান্ত নেন পুরস্কার ফেরানোর। তিনি ন্যায় বিচারের দাবিতে পথেই থাকবেন। সার্টিফিকেটের সঙ্গে তাকে যে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছিল তাও ফেরানোর সিদ্ধান্ত নেন সুদীপ্তা। কিভাবে সেই টাকা ফেরত দিতে পারবেন তা তাকে জানানোরও আর্জি জানান Sudipta Chakraborty. ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।